মিরপুর ১০-এ ছাত্রদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ ছাত্রলীগ সব একসাথে গুলি করতেছে, ককটেল বোমা ফুটাচ্ছে। মিরপুর ১০ ভয়াবহ তাণ্ডব, গোলাগুলি আর গোলাগুলি। ছাত্রদেরকে, ছাত্র জনতা হচ্ছে যে এই গুলি করেই যাচ্ছে, গুলির আওয়াজ শুনতে পাচ্ছেন, গুলি করেই যাচ্ছে, গুলি করেই যাচ্ছে, একের পর এক গুলি করেই যাচ্ছে। ১০ নাম্বার একবার ছাত্ররা দখলে, আর একবার ছাত্রলীগ দখলে। এই যে গুলি করতেই আছে। সেনাবাহিনী এখন আসছে ছাত্রদের পক্ষ হয়ে, সেনাবাহিনী এখন আসছে ছাত্রদের পক্ষ হয়ে, সেনাবাহিনীদের জয় হোক। আরেকবার সরকার, আরেকবার সরকার, সেনাবাহিনীর দরকার, আরেকবার সরকার, সেনাবাহিনীর দরকার, আরেকবার সরকার, সেনাবাহিনী দরকার, আরেকবার সরকার, সেনাবাহিনী দরকার, সেনাবাহিনী সরকার, আরেকবার দরকার, সেনাবাহিনী সরকার, আরেকবার দরকার, সেনাবাহিনী সরকার। আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো। আবারও ১০ নাম্বার ছাত্রদের দখলে, আবারও ১০ নাম্বার।
আয় আয় ছাত্রলীগ, তোর বাইরে বাবা আয়। আয়। কই গেলি রে তোকে চাপা দিলে আয়। সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার। সেনাবাহিনী সরকার। কি মারছে মারছে মার মার। এ ভাই মারো না। মারছিল মারছিল মারছিল। এ ভাই মারো না। এ মারো না, মারো না ভাই।
এখন ছাত্রলীগের বলবেন কই? এই রামধর অস্ত্র এডি।
কানায় কানায় ভরে গেছে মিরপুর ১০ নাম্বার।